হাই,
তুমি এখানে কতদিন ধরে আছো দাদা?
হয়ে গেল আমার সোমতাম মিয়া পুপালা।
কি দাদা?
এটা হচ্ছে একটা খাবার যেটা এখানে।
Welcome to Bangkok. আমরা এখন আছি ব্যাংককে, আর পৌঁছাইছি আমি এয়ারপোর্ট থেকে। আমরা ঝামেলাটা ক্লিয়ার করে এখানে পৌঁছালি একটা জায়গা, মোটামুটি আমি যে হস্টেলটা যাবো সেখান থেকে মোটামুটি 8, 9, 10 কিলোমিটার পেছনে আছি। তো আমার বাড়িতে থাকতেই আমাদের দাদা আছে, জয়দীপ দা। জয়দীপ দার সাথে আমার পরিচয় হয় বিপ্লব দাস সূত্রে। বিপ্লব দা বলে তুমি যাও জয়দীপদার সাথে দেখা করো, ওইখানে ভালো লাগবে। তো তার সাথে আমার আগে থেকে কথা হচ্ছে যে আমি আসছি, থাইল্যান্ড আসছি। তো বেশ কথা হলো। তো দাদা বলে যে চলে আসো তাহলে, এখন এখানে লাঞ্চ টাঞ্চ করা যাক। তো আমরা একটা খুব সুন্দর, আমার পেছনে স্টারবাকস আছে, অবশ্য জীবনে কোনোদিন যাইনি কিন্তু দেখছি। আর এখানে রাস্তাঘাট আমি পুরোটা দেখাচ্ছি, পুরো পরিষ্কার। আর আমি এখন ফ্রেশ ফ্রেশ হয়ে, আচ্ছা আমাদের দাদা, দাদা হাই বলো।
হাই,
তুমি এখানে কতদিন ধরে আছো দাদা?
হয়ে গেল আমার এখানে প্রায় 5-6 বছর তো হয়ে গেল।
5-6 বছর। কেমন লাগছে এখানে?
ভালো লাগছে।
মানে এখানে
Buddhist culture same like our India. তো ভালো লোক, ভালো, সবসময় হাসি মুখ।
কিছু আমার দর্শকদের জন্য বলো।
সাপোর্ট করুন। এমনি চাই আরো ইন্ডিয়ান এমনি আসুক, বাই রাইডিং, বাই টুরিস্ট এখানে আসুন, এখানে দেখুন কালচার দেখুন কেমন লাগে।
ওকে,
কারণ থাইল্যান্ডের তো বদনাম আছে কিছু কিছু ব্যাপারে, কিন্তু আমি তাতে আমি থাইল্যান্ডের,
আমরা থাইল্যান্ডের একটা আলাদা দিক তুলে ধরবো, তাই তো, এই জার্নিতে তোমার সাথে অথেন্টিক থাইল্যান্ড।
হ্যাঁ ঠিক, যেটা অথেন্টিক থাইল্যান্ড, যেটা রিয়েল থাইল্যান্ড সেটা তুলে ধরবো।
আচ্ছা, আমরা এখন থাইল্যান্ডের কি খাবার খাবো?
আমরা এখন থাই ফুড খাবো, আমরা এখন খাবো থাই নামই বলছি আমি, কাপাও কাই খাবো, কাফাট কাই খাবো, এখন অনেক কিছু খাবো এগুলো।
আচ্ছা,
তো পরে আপনি ছবি নিয়ে পাঠাবেন ওকে, ভালো লাগবে।
আমি তো কিছু বুঝছি না। আচ্ছা,
সোমতাম মিয়া পুপালা
เอาเป็นส้มตำไทยนะคะ
সোমতাম থাই।
এখানে খাবারে নাকি অনেক ঝাল দেয়?
เผ็ดได้ไหมคะเผ็ดน้อย
অনেক ঝাল দেয় নাকি খাবারে?
আপনি ঝাল খাবেন নাকি?
না,
মাই ফেট
ไม่เผ็ดคือไม่ใส่พริก
মাই ফেট
কি বলতে হবে যদি আমি ঝাল না খাই তাহলে?
ได้ใช่ไหมคะ กุ้งแห้งค่ะ
কোন দেয় কাউ ফাট কাই
ข้าวผัดไก่นี่ค่ะ
แป๊บเดียวอันนี้เกาআপনি সি ফুড খান?
হ্যাঁ হ্যাঁ, ট্রাই তো করবো। কি দাদা কি বলছো?
হ্যাঁ, বলছি কলকাতা থেকে এখানে এসে কলা পাতায় খাবার খাচ্ছেন একবার।
কি বললে তুমি? এখন আমাদের খাবার আসবে, তো জল দিয়েছে, এটা হচ্ছে রূপোর গ্লাস, তাই তো? রূপোর গ্লাসে জল দিয়েছে আর খাবারগুলো আসছে। এটা কি?
হচ্ছে fried rice, কাফাত কাই ফ্রাইড রাইস।
Fried rice, fried rice, খাবো রাইস,
এটা হচ্ছে লোকাল সালাড।
লোকাল স্যালাড। তো এটা হচ্ছে ফ্রাইড রাইস এখানকার থাইল্যান্ডের special Thai food, local food এগুলো।
আর এ হচ্ছে এখানকার লোকাল স্যালাড। কি দাদা?
এটা হচ্ছে একটা খাবার যেটা এখানে ইন্ডিয়ানরা পছন্দ করে এই খাবারটা খুব।
খুব মানে ভাত আছে,
ভাত আছে, এটা চিকেন আছে, আর এটা ডিমের পোচ।
চিকেন আছে, এটা ডিম আছে, ডিমের পোচ। এটা কি নাম?
এটার নাম হচ্ছে কাপাও কাই।
থাক, কাবাব খায়।
এটা হচ্ছে তুলসী পাতা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি ভিডিও দেখছিলাম, এখানে তুলসী পাতা দিয়ে নাকি চিকেন বানায়। তুলসী পাতা।
রাম রাম করে খেয়ে নিন না, কি করবো।
রাম রাম রাম, আর কোনো উপায় নেই। যাই হোক, টেস্ট করা জায়গাটা প্রথমবার খেয়েছি লাইফে তুলসী পাতা দিয়ে চিকেন।
এটা হচ্ছে আপনার ফিশ অয়েল, একটা স্যুপ, fish oil, fish oil.
অবশ্য এখানকার তুলসী পাতা। এটা স্যুপ, এটা Fish oil. আচ্ছা ঠিক আছে, ওকে, এবার খাওয়া যাক, দেখি খাই। হচ্ছে থাইল্যান্ডের প্রথম দিনে আমি এত পরিমাণ থাই খাবার খাচ্ছি যে কোনো খাবার নেই। এটা কি দাদা?
কোনটা?
এটা যেটা বাউলটা এলো,
এটা হচ্ছে আপনার chicken soup, authentic Thai soup.
chicken soup, local authentic Thai soup. এটা হচ্ছে চিকেন ফ্রাই, তাই তো?
হ্যাঁ, চিকেন ফ্রাই। এটা কিন্তু হচ্ছে কেএফসি ম্যাকডোনাল্ডসের বাবা কিন্তু টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি কেএফসি খাইনি কোনোদিন, তবে তাই তাহলে তো খেতেই হয়।
হ্যাঁ, ওদের থেকে এরা ডবল ভালো।
এতটা খাবার এখনো খায় শেষ করতে পারি নাই আমি। আর সন্ধ্যাটা খুব সুন্দর লাগছে এখানে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ওই আমার সাইকেল রাখা আছে। আর এই হচ্ছে রেস্টুরেন্টটা। এই যে স্যালাড, খাবারগুলোর এক একটা বেশ অসাধারণ ছিল। আমরা খেলাম চিকেন ফ্রাই, একটা রাইস খেলাম, যেটা রাইস ডিম পোচ আর চিকেন ফ্রাই ছিল। চিকেন ছোটো ছোটো চিকেন কুচি ভাজা ছিল, যেটা খুব খুব বেশি ঝাল ছিল। তাতে স্যুপটা অসাধারণ। তার সাথে আমরা খেলাম একটা চিকেন আর ফ্রাইড রাইস, আর একটা চিকেন আর ডিমের ফ্রাইড রাইস, যেটা একটু আলাদা টেস্ট। আর একটা বাউল স্যুপ আছে একটা, যেটা হার্বাল, মানে এখানকার লোকাল। সবগুলো এই থাই ফুড এবং খুবই লোকাল ফুড। সো আমি খাবার দাবার খেয়ে অসাধারণ স্বাদ খাবারের, এবং এইসব খেয়ে দিয়ে আমি বিদায় জানালাম জয়দীপ দাকে, আর চললাম আমার হোস্টেলের পথে। আর তার আগে আমরা একটু ইউনিভার্সিটি এবং আশপাশ ঘুরেছি। তো ঘুরে ফিরে দাদা অনেকটা আমাকে ইনফরমেশান দিল এবং thank you Joydeep দা এই এতটা সহযোগিতা করার জন্য, এবং প্রথম দিনে এত সুন্দর একটা দিন কাটলো আমার। তো ভাবলাম যে চলো যাই, আবার হোস্টেলে গিয়ে ঘুমাই। এটা হচ্ছে হস্টেলটা, পলয় হস্টেল, যেখানে আমি আছি। মিন্ট হোস্টেলও আছে, দুটো একই রে। আর এই হচ্ছে এখানকার স্ট্রিট। আর এই হচ্ছে প্রবীণ ভাই, আমরা রেডি বিকালে। হচ্ছে আমাদের বিজয় ভাই ফ্রম বিহার।
আরবাজ ভাই আসছে, দাঁড়াবো কাশ্মীর থেকে, আর আমি বাংলা পুরুলিয়া, কিন্তু সবাই আমরা ইন্ডিয়ান। তো আমরা এখন যাব কোনো জায়গায় আশপাশে যাবো। প্রবীণ ভাই कहाँ जाएंगे हम?
इनका आउट ऑफ इनकम है वो बात में है, बात में खर्चा करते हैं और कोई लगेगा नहीं।
हाँ, इसलिए इनको कोई लगता नहीं है।
और मेरा करेंसी इनसे डाउन है, तो हमें तो लगता है हम तो वैल्यूएशन अपनी करेंसी के हिसाब से करेंगे, और फॉरेनर जो हैं वो डॉलर में इनकम करते हैं, उनका तो भाई वैल्यूएशन हमेशा ऊपर ही है।
<laughs> हाँ हाँ, उनके लिए तो हमेशा हर देश में मुझे लगता है कि
और वो जहाँ भी खर्च करते हैं वो अपने से डाउन में ही खर्चा करते हैं, अपने से ऊपर में खर्चा तो करते नहीं है।
हाँ नहीं एक्सपेंस है। अगर इंडिया में अगर इंडिया में ऐसा है कि हम लोग एक प्लेट चावल खाने के लिए हमको अगर 500 रुपया देना पड़ता, तो आज हम लोग की ये देश घूमने में कोई दिक्कत नहीं होता।
हाँ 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 हाँ, दिक्कत नहीं होता। हाँ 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 हाँ, वो ज़्यादा देना पड़ता है।
हमारे वहाँ सस्ता है ना, इसलिए हमको यहाँ पर ज़्यादा देना पड़ रहा है। ठीक है, अगर हम लोग एक बार चावल खाने के लिए 500 रुपया देते तो हम सोचते कि 500 रुपया, यहाँ आके हम 500 रुपया में क्या डॉलर चेंज करते, बहुत ज़्यादा कम मिलता है।
हाँ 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 हाँ, और वो एक खलता है कि मतलब।
ऐसा नहीं है, हम लोग का बहुत कम में मिलता है।
हाँ हाँ हाँ।
क्या पता नहीं क्या बोल रहा है भाई।
पोर्क।
पोर्क पोर्क, यहाँ पे सुअर का गोश्त भाई तला जा रहा है, फ्राई किया जा रहा है। और ये लोग यहाँ पे आए हुए हैं, ये देख सकते हो, ये लेके जाने वाले हैं ये दोनों। वो तो अपने इंडियन भाई हैं, बट ये दोनों लेके जाने हैं। ये देखो यहाँ पे सुअर का जो है ना गोश्त फ्राई वगैरह हो रहा है। Okay uncle bye.
থাইল্যান্ডের একটা বিখ্যাত রিভার, মানে এখানে যে থাইল্যান্ডের ব্যাংককের মধ্যে দিয়ে যাচ্ছে চাওফ্রায়া রিভার, সেই রিভারের তীরে আছি, নদী, সেই নদী চাওফ্রায়া নদীর তীরে আছি। একটা পার্ক আছে, পার্কটার নাম হচ্ছে শান্তি চাই, শান্তি চাই পার্ক। তো শান্তি চাই, তো এখানে যার শান্তি পাওয়ার আছে চলে আসো। এই দেখো শান্তি, এখানে সত্যি শান্তি লাগছে। আর এ হচ্ছে একটা মন্দির বা পাহাড় বলা হয় এখানে থাইল্যান্ডের মন্দিরকে। ওদিকে ব্রিজ আছে, এখানে লাইট শো চলছে, আমি ওইদিকে দিয়ে দেখাচ্ছি। থাইল্যান্ড এখন লেখা উঠছে দেখো নিচ থেকে, তো এতনা দূরে পড়ো। তো আমরা এখন আছি শান্তি চাই পার্ক, পার্কটার নাম হচ্ছে শান্তি চাই। আর আমি দেখালাম পেছনের মন্দিরটা খুব সুন্দর। আর এখন বসে আছি এই যে এখানকার রিভারের বাঁকে। এদিকে দেখো খুব সুন্দর পাহাড়, আর এই পাশে ব্রিজে লাইট শো চলছিল, আমি দেখাবো এখন। আর খুব সুন্দর লাগছে এখানে বসে এখন কিছুক্ষণ। তারপরে এটা হচ্ছে থাইল্যান্ডের নাইট লাইফ, একটা থাইল্যান্ডের নাইট লাইফ আছে যেটা আমরা দেখাবো, আরেকটা হচ্ছে নাইট লাইফ যেটা আমরা এখন বসে আনন্দ করছি। তো ভালো লাগছে এখানে, খুব সুন্দর জায়গা। তবে ক্রুজ গুলা যাওয়ার ইচ্ছা আছে, ক্রুজ গুলা দেখো, ক্রুজ গুলা। এই পার্কে বসে আছি এই যে এখানে। আর এ হচ্ছে ক্রুজ, আলাঙ্কা ক্রুজ। এখানে ভিতরে দেখো বসে আছে লোকজন, খাবার দাবার খাচ্ছে। আর এই হচ্ছে ব্রিজটা, এখানে লাইট শো চালু হয়েছে, আর এখানে আমরা বসে আছি। এটা একটা ফোর্ট হচ্ছে। আর এখানে মন্দিরটা আমি দেখালাম, এটা হচ্ছে শান্তি চাই পার্ক, পার্কটার নামে হচ্ছে শান্তি চাই। আর এখন কারো বার্থডে চলছে। আমরা তো এই শান্তি চাই পার্কে খুব শান্তির সাথে একটা সময় কাটালাম। আর এই শান্তি চাই পার্কের পাশে এই দেখো একটা কামান লাগানো আছে, তো কেউ এখানে যদি অশান্তি করে তাকে কামান দিয়ে দাগা হবে। আর সুন্দর একটা ফট, এখানে খুব সুন্দর বসার জায়গা। ক্রুশটা দেখলেও আমি ক্রুশটা দেখালাম। আর এটা হচ্ছে ব্রিজটা যেখানে এখন লাইট শো হলো। আর এই হচ্ছে তিনজন বন্ধু আমার, আর এই হচ্ছে আমরা। আর এখানে it is drinkable, पीने का पानी है। नहीं, ये फिर भी नहीं पीऊंगा, नहीं ऐसे ही है। पानी है हमारे पास पीने के लिए,
मुश्किल नहीं है।
ऐसा नहीं है, इधर से वॉशरूम वॉशरूम जाना पड़ेगा। और ये जगह काफ़ी अच्छा है।
हर जगह वो थोड़ा तोप का सीन दिए हुए है।
ये 3 टाइप ऑफ डस्टबिन ना,
डस्टबिन।
हाँ, food waste, okay food waste एक ही है, हमको लगा 3 टाइप है, कोई बात नहीं। আর এটা সেই ক্যানেলটা যেটা আমরা পার করে আসছি, वही कैनल है, है ना। ये देखो ताकि कैनल का इसका जो है ना उधर ना जाए, इसलिए इधर जाली लगा हुआ है, যাতে এই যে কচুরিপানা এগুলো যাতে কোনো দিকে না যায়, ওদিকেও জালি লাগানো আছে, এদিকে জালি লাগানো আছে, যাতে এই কচুরিপানাটা যায় না, সেই জন্য এই ক্যানেলটা এত সুন্দর। চাইলে আমরা ক্যানেল পেরাতে পারি। এদিকে হচ্ছে এক একটা গলি, বড় গাছের মতো ঝুড়ি করে আছে, অশ্বত্থ গাছ ছিল, এটা ভেলার মতো একটা গাছ, ভেলা মতো লাগছে কিন্তু একটু আলাদা টাইপ। আজকের মতো এখানেই, পরে পর্বে আমাদের দেখা হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত নাইট লাইফ খারসোয়াং, যে নাইট লাইফ, সেই নাইট লাইফ আমি দেখাবো। তো বাই বাই, গুড নাইট। আর দেখো পরে পর্বে আমরা কী কী দেখাবো তার একটা ছোট্ট ট্রেলার।